আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের চারুপাঠ বই মিনু গল্পের পৃষ্ঠা এগারো থেকে তেরো, এগারো পৃষ্ঠার বহুনির্বাচনী প্রশ্ন এবং তেরো পৃষ্ঠার সৃজনশীল প্রশ্ন নমুনোত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটি কোনো সাবস্ক্রাইব করে না থাকো তাহলে আর দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো শুরু করা যাক। অনুশীলনীর বহুনির্বাচনী প্রশ্ন। এক নম্বর প্রশ্ন হচ্ছে মিনুর সই কে? মিনুর সই কে? উত্তর হচ্ছে একের ঘ শুকতারা। একের ঘ শুকতারা। মিনুর বাবা অনেক দূর বিদেশ আছে। এখানে দূর বিদেশে বলতে কোনটিকে বোঝানো হয়েছে? উত্তর হচ্ছে গ পরপার। পৃষ্ঠা বারো, উদ্দীপকটি পড়ো, তিন ও চার নম্বর প্রশ্নের উত্তর দাও। মায়ের ভালোবাসা পাবার প্রচণ্ড আকাঙ্ক্ষা, মাকে না দেখার অব্যক্ত ব্যাকুলতায় কলকাতায় থাকা ফটিকের মনকে আচ্ছন্ন করে রাখে। শহরের অনাত্মীয় পরিবেশ থেকে বাঁচার জন্য মাঝে মধ্যে তার মন কেঁদে ওঠে মা মা বলে। মায়ের কাছে ফিরে যাওয়ার আশায় আশায় থেকে ফটিক একদিন সবার কাছ থেকে চিরদিনের ছুটি নিয়ে অসীমের পথে পাড়ি জমায়। তিন নং প্রশ্ন হচ্ছে উদ্দীপকটিতে মিনু গল্পের যে দিকটি লক্ষ্য করা যায় তা হলো, উত্তর হচ্ছে তিনের খ প্রিয়জনের প্রতি মমত্ববোধ। চার নং প্রশ্ন হচ্ছে উদ্দীপকটিতে মিনু ও ফটিকের পরিণতির ক্ষেত্রে প্রযোজ্য, উত্তর হচ্ছে চারের গ দুই তিন। দুই নম্বর হচ্ছে প্রকৃতি হলো শ্রেষ্ঠ আশ্রয়। তিন নম্বর হচ্ছে পারস্পরিক সহমর্মিতা জীবনকে বাঁচিয়ে রাখে। সৃজনশীল প্রশ্ন নাম্বার এক, বন্যা সারা সকাল মিসেস সালমার বাসায় কাজ করে। তাকে খালাম্মা বলে ডাকে। সে মিসেস সালমা যাবতীয় কাজে সাহায্য করার চেষ্টা করে। দিবা শাখার একটি স্কুলেও সে পড়ে। লেখাপড়ায় সে পিছিয়ে নেই। শুধু প্রকৃতির কোনো কিছুর সঙ্গে তার সখ্য গড়ে ওঠেনি। সে সময় বা তার কোথায়? তার নিজের জীবন আর কাজ নিয়ে সে ব্যস্ত। প্রকৃতিতে নয়, নিজের কাজেই সে শান্তি খুঁজে পায়। বন্যা তার কাজ দিয়ে কথা দিয়ে মিসেস সালমাকে এমন করে নিয়েছে যে মিসেস সালমাও বন্যাকে পরিবারের অন্য সদস্যের মতোই অন্য সদস্যের মতোই মনে করে। ক নং প্রশ্ন হচ্ছে মিনু কার বাড়িতে থাকতো? খ নং প্রশ্ন হচ্ছে ষষ্ঠ ইন্দ্রিয় বলতে কি বোঝানো হয়েছে? গ নং প্রশ্ন হচ্ছে অবস্থানগত দিক থেকে উদ্দীপকের বন্যা ও মিনুর মধ্যে যে বৈসাদৃশ্য লক্ষ্য করা যায় তা ব্যাখ্যা করো।
ঘ নং প্রশ্ন হচ্ছে বন্যার শিক্ষা ছিল প্রাতিষ্ঠানিক আর প্রকৃতি হচ্ছে মিনুর পাঠশালা, কথাটি বিশ্লেষণ করো। প্রিয় শিক্ষার্থী, সৃজনশীল প্রশ্নের নমুনোত্তরগুলো তোমরা দেখে নিতে পারো। ষষ্ঠ শ্রেণীর চারুপাঠ বই দুই হাজার পঁচিশ মিনু গল্পের পৃষ্ঠা হচ্ছে তেরো পৃষ্ঠার সৃজনশীল প্রশ্নের উত্তর। ক নং প্রশ্ন হচ্ছে মিনু কার বাড়িতে থাকতো? ক নং প্রশ্নের উত্তর হচ্ছে মিনু তার এক দূরসম্পর্কের পিসিমার বাড়িতে থাকতো। খ নং প্রশ্ন হচ্ছে ষষ্ঠ ইন্দ্রিয় বলতে কি বোঝানো হয়েছে? খ নং প্রশ্নের উত্তর হচ্ছে ষষ্ঠ ইন্দ্রিয় বলতে চোখ, কান, নাক, জিভ ও ত্বকের বাইরে মানুষের তীক্ষ্ণ অনুভূতি শক্তিকে বোঝানো হয়েছে। ছোট মেয়ে মিনু বোবা ও বধির, চিৎকার করে বললে সে কথা শুনতে পায়, ঠোঁট নাড়া আর মুখের ভাব দেখেই সব বুঝতে পারে সে। মিনু তীক্ষ্ণ অনুভূতি শক্তি দিয়ে এমন সব জিনিস বুঝতে পারে, এমন সব জিনিস সৃষ্টি করে যা যা সাধারণের দ্বারা কষ্টসাধ্য। মিনুর এই অনুভূতি শক্তিকে ষষ্ঠ ইন্দ্রিয় হিসেবে বোঝানো হয়েছে। গ নং প্রশ্ন হচ্ছে অবস্থানগত দিক থেকে উদ্দীপকের বন্যা ও মিনুর মধ্যে যে বৈসাদৃশ্য লক্ষ্য করা যায় তা ব্যাখ্যা করুন। গ নং প্রশ্নের উত্তর হচ্ছে অবস্থানগত দিক থেকে উদ্দীপকের বন্যা ও মিনুর মধ্যে বৈসাদৃশ্য লক্ষ্য করা যায়। পৃথিবীতে ভালো মন্দ দুরকম মানুষেরই সংমিশ্রণ রয়েছে। ভালো মনের মানুষ পরলোককেও আপন করে নেয়, আবার মন্দ মনের মানুষ আপনকেও সহজে পর করে দেয়। উদ্দীপকের বন্যা মিসেস সালমার বাসায় কাজ করে। সালমা তার আত্মীয় নয়, কিন্তু বন্যাকে স্কুলে পড়াশোনার সুযোগ তৈরি করে দিয়েছে। এছাড়া বন্যার গুণে তিনি তাকে পরিবারের পরিবারের একজন সদস্য মনে করেন। অন্যদিকে মিনু গল্পের মিনু তার দূরসম্পর্কের পিসিমার বাড়িতে থাকলেও তাকে নানা রকম কাজ করতে হয়। সেখানে বন্যার মতো মিনু পড়াশোনার সুযোগ পায়নি। মিনু ও বন্যা উভয়কেই অন্যের সংসারে কাজ করতে হয়, কিন্তু অবস্থানগত কারণে বন্যা বেশি সুযোগ সুবিধা পায় আর মিনু বঞ্চনার শিকার হয়। উভয়ের মাঝে এই বৈসাদৃশ্য লক্ষ্য করা যায়। গ নং প্রশ্ন হচ্ছে বন্যার শিক্ষা ছিল প্রাতিষ্ঠানিক আর প্রকৃতি হচ্ছে মিনুর পাঠশালা, কথাটি বিশ্লেষণ করো। ঘ নং প্রশ্নের উত্তর হচ্ছে বন্যার শিক্ষা ছিল প্রাতিষ্ঠানিক আর প্রকৃতি হচ্ছে মিনুর পাঠশালা, মন্তব্যটি যথার্থ। শিক্ষা মানব জীবনের অপরিহার্য সম্পদ।
শিক্ষা গ্রহণ মানুষের জন্মগত অধিকার। প্রাতিষ্ঠানিক শিক্ষার বাইরেও বিভিন্ন মাধ্যম বিভিন্ন মাধ্যম থেকে মানুষ শিক্ষা গ্রহণ করে এবং সেটাকে সে তার যাপিত জীবনে বিভিন্নভাবে ব্যবহার করে। উদ্দীপকের বন্যা এবং মিনু গল্পের মিনুর শিক্ষা গ্রহণের ক্ষেত্রের পার্থক্য রয়েছে। বন্যা সারা সকাল মিসেস সালমার বাসায় কাজ করে, দিবা শাখার স্কুলে লেখাপড়া করে। সে প্রাতিষ্ঠানিক শিক্ষার সুযোগ পেলেও বাইরের জগতের শিক্ষা পায়নি। অপরপক্ষে মিনু প্রাতিষ্ঠানিক শিক্ষা না পেলেও প্রকৃতির কাছ থেকে সে শিক্ষা গ্রহণ করেছে। মিনু বাক প্রতিবন্ধী হলেও তার তীক্ষ্ণ অনুভূতি শক্তি রয়েছে। সে অন্যের বাড়িতে কাজ করে, প্রকৃতি তার শিক্ষা গ্রহণের পাঠশালা। উদ্দীপকের বন্যার মতো মিনুর বন্ধুত্ব না হলেও প্রকৃতির মাঝে সে শিক্ষা ও সাহচর্য খুঁজে নেয়। তাই বলা যায় বন্যার শিক্ষা ছিল প্রাতিষ্ঠানিক, আর প্রকৃতি হচ্ছে মিনুর পাঠশালা। মন্তব্যটি যথার্থ। প্রিয় শিক্ষার্থী, এই ছিল তোমাদের মিনু গল্পের সৃজনশীল প্রশ্নের নমুনোত্তর। প্রিয় শিক্ষার্থী, ধারাবাহিকভাবে অন্যান্য বইয়ের ভিডিও পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।